হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো কি নিয়ে আজকে ভিডিও হতে পারে। আজকে কিন্তু আমি স্পেশাল ইমোট, মানে ইমোট দিয়ে আজকে খেলা হবে। নলা স্টার্ট করে দিছি। চলো এখন এনিমিদেরকে মাইরা উড়া দুরা কিল করি। ইমোট ইমোট, ও সামনে কিন্তু একটা এনিমি দেখা যাচ্ছে। এনিমির পর রাশ করে দিছি আমি। চলো এখন কিন্তু এনিমির পর রাশ করে দিছি। এই যে মাইর দিছি, যা যা চাঁদে সেরা যা। পরের রাউন্ডটা শুরু করা যাক, পরের রাউন্ডটা শুরু করা যাক। এখন কিন্তু আবার পরের রাউন্ডটা শুরু করে দিছি। চলো এমটি দিয়ে ঘোরাতে ঘোরাতে চলে যায় ওকে মারতে। চলো, ও এই যে হলো না, হলো না ভাই, আমার হেলমেট হচ্ছে না, আমার গুলোর পরটা করে
吸引力主义，老子能要没有出去，好我都在我的手里，团队发好我是不需要休息，没有谁一样的肉。
ও পয়সা খা খা খা, পরে পরে আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল। চলো এই রাউন্ডে দেখা যাক কি করা যায়। ইউএমপি নিয়ে নিয়েছি ভাই, যা যাতা শট মরতে যাও তো। ও আচ্ছা, ইমোট this ভুলে গেছে যে এক মুভমেন্ট দেখায়, মুভমেন্টই দেখাই। এখন চলো আরেক রাউন্ডে ভাই, ভাই চলো শর্টগান লাগে নাই রে ভাই, সেই মুভমেন্ট দেখাচ্ছে ভাই। এই দেখা গাইস, রাশ করে দিছে। এখন শর্টগানের বাড়ি দিতে হবে একটা। ও আমি বাড়ি খেয়ে গেছি। যাই হোক, পরের রাউন্ডটা আমরা ইজিলি জিততে পারি তাই দেখো ভাই। এবার দেখি, এবার একটা ড্যামেজ দিয়ে দিছে আমায়। মেডিটেট করার দরকার নেই, চলো মার দিয়ে আসি, কুপন দিয়ে আসি একটা। ওই একটু মার ভাই, ফেলে ফেলে সমস্যা নাই। M99 ও খা এখন খা, মরে চাঁদের দেশে যা। মুভমেন্ট স্পিড দেখানো শুরু করে দিছি। এখন চলো এই রাউন্ডে আমি কি করতে পারি। মাইর দিছে বাইরে ভাই, এ মাইর কি বাইরা কি এরা ভাই, কি মুভমেন্ট ভাই, আমার সাথে মুভমেন্ট। ও তো একটা বটলা। চলো জম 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 করে দিছি। ও ভাই বটতে গেল আমি হেঁটে লাগাইছি, আমি হ্যাকার হয়ে গেছি। Hacker hacker shot, hacker shot, hacker shot, hacker shot. এটা ভাই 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 ভাই, ও ভাই ভুইয়া ভাই, ভুইয়া লাস্ট মতো ভুইয়া ইমোটটাও দেখা দিয়েছি ভাই। ও কি জোস লাগছে না, জোস।